পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং মধুর সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। অবশ্যই এই সম্পর্কে থাকতে হবে গভীর ভালোবাসা, আর এই ভালোবাসায় একজন নারী এবং একজন পুরুষের হৃদয়ের অটুট বন্ধনটুকু তৈরি করে দেয়, তৈরি করে দেয় সাংসারিক বন্ধন। এই পৃথিবীতে দাম্পত্য এবং সাংসারিক জীবন কখনো সুখী হয় না ভালোবাসা ছাড়া। স্বামী স্ত্রী একজন অপরের পরিপূরক, একজনকে ছাড়া যেন আরেকজন নিজের অস্তিত্ব কল্পনাই করতে পারে না। সংসারে শান্তি বজায় রাখতে এবং নিজেকে ভালো রাখতে একজন বুদ্ধিমান এবং রোমান্টিক স্বামী জানে কীভাবে তার স্ত্রীর কথা এবং কাজকে গুরুত্ব দিতে হয়। তারা জানে তারা যদি তার স্ত্রীকে অবহেলা করে, স্ত্রীর কথা এবং কাজকে গুরুত্ব না দেয়, তাহলে তার কখনোই সংসারে মঙ্গল বয়ে আনবে না। আপনার স্ত্রীকে আপনি আপনার জীবনে একজন বিশ্বস্ত বন্ধু হিসাবে গ্রহণ করে নিন, তাহলে দেখবেন সে আপনার প্রতি আরও বেশি আন্তরিক এবং আরও বেশি সহানুভূতিশীল হয়ে উঠবে, হয়ে উঠবে আপনার একজন বিশ্বস্ত জীবনসঙ্গিনী, আপনার একজন পরম বন্ধু। স্ত্রীর সাথে অযথা রাগারাগি করবেন না, খোঁচাখুচি করবেন না এটা সেটা নিয়ে। রাগ সবসময় অসুন্দর। যখন আপনি বাহিরে যাবেন তখন বারবার আপনার স্ত্রীকে ফোন দিবেন, সে খেয়েছে কি না, সে কি করতেছে, সে ঘুমিয়েছে কি না, সে নিজের যত্ন নিতেছে কি না। যখন আপনি বাহির থেকে বাড়ি ফিরবেন, সেই বাড়ি ফেরার পথে মাঝে মধ্যে তার জন্য একটু উপহার নিয়ে আসবেন। সুযোগ পেলে তাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবেন। নিজের স্ত্রীকে ভালোবাসুন, দেখবেন আপনার জীবন অনেক সুন্দর। তাকে জানিয়ে দিন আপনার আবেগ, অনুভূতি, তার প্রতি আপনার ভালোবাসা। এতে করে আপনার দাম্পত্য জীবন অনেক সুন্দর হয়ে উঠবে এবং আপনি এবং আপনার স্ত্রী দুজনেই ভালো থাকবেন।